আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে এক টান দিয়া নিয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাম নেকি কামানোর লোভ ওনার অন্তরে ঢুকে গেল। হায়াত যদি একটু বেশি পাই, যেহেতু ডাবল সওয়াব পাবো, এখন বেশি দিন করলে আরো লাভ। ও ভাই জিবরাইল, আমাকে একটু হায়াত কি বাড়ানোর সুবিধা আসেনি? মানুষের সামনে বিপদের চারটা ঘাঁটি আছে। এই চারটা ঘাঁটি পাড়ি দিয়া পৌঁছতে হবে আমাদের শেষ ঠিকানায়। মানব জাতির মূলত কোনো মরণ নেই। রুহের জগৎ থেকে আসলাম মার গর্ভে, মার গর্ভ থেকে ইন্তেকাল করে আসলাম দুনিয়ায়, এখান থেকে ইন্তেকাল করে যাব কবরের জগৎ, সেখান থেকে হাসরের মাঠ, তারপর পুলসিরাত, এরপরে শেষ ঠিকানা। আমরা এখন দুনিয়ার জমিনে আছি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। এ কারণেই আল্লাহ তাআলা ইবাদতের ঘর বানিয়েছেন দুনিয়ায়, বসবাসের ঘর বানান নাই। মানুষের বসবাসের জন্য বানিয়েছেন ঘর, ওইখানে মানুষ চিরদিন থাকবে যেখানে, জায়গাটার নাম জান্নাত। দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, যারা জান্নাতের ব্যাপারে বুঝে জানে, আকাঙ্ক্ষা এদের অন্তরে আছে, মৃত্যুর কথায় এতটা ভীত হবে না, কারণ তাদের সুখ শান্তি আরাম আয়েশের জায়গায় সেখানে যাবে। একজন খলিফা ছিলেন, তার নাম ছিল খলিফা সুলাইমান। উনি একবার মক্কা থেকে মদিনা অঞ্চলে আসলেন সফরে। খলিফাতুল মুসলিমিন সেই অঞ্চলের খলিফা সুলাইমান, যেহেতু একজন বড় ব্যক্তি, রাষ্ট্রের প্রধান এসেছেন, ওনার সাথে সাক্ষাতের জন্য এলাকার সমস্ত মানুষই তো ভিড় করে, এটাই স্বাভাবিক। উনি খবর নিলেন সবাই আসছে তো, খোঁজখবর নিতে নিতে এক পর্যায়ে উনি জানতে পারলেন যে খলিফা সুলাইমানের দরবারে আল্লাহর একজন ওলি ছিলেন সেই এলাকায়, উনি আসেন নাই।
উনি যেহেতু আসেন নাই, এখানে দুইটা অর্থ হতে পারে। এক নাম্বার, আমাকে পছন্দই করে না সে। দুই নাম্বার, তার অন্তরে হয়তো কোনো অহংকার আছে। উনি এটা ধারণা করলেন। বিশেষ লোক পাঠালেন, ওনাকে সম্মানের সাথে নিয়ে আসো। যেহেতু ব্যক্তিগতভাবেই ওনাকে আনার জন্য পাঠিয়েছেন, সেই হিসাবে উনি আর না গিয়া তোর পারেন নাই। আল্লাহর ওলি উপস্থিত হয়েছেন। তিনি সাহাবী ছিলেন না, তবে তাবেঈ ছিলেন। ওনার সামনে যখন হাজির হলেন, প্রথমে উনি প্রশ্ন করলেন, আপনি আমার সাথে সাক্ষাতের জন্য কেন আসেন নাই? উনি জবাব দিলেন, যারা আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছেন প্রত্যেকেরই কোনো না কোনো প্রয়োজনেই এসেছেন। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি, কারোর টিউবওয়েলের প্রয়োজন আপনার কাছে আসছে, কারোর টন টিয়ার টাকা পয়সা এই সমস্ত প্রয়োজন আপনার কাছে আসছে। আমার এগুলোর কোনোটারই প্রয়োজন নেই, এই জন্য আমি আসিও নেই। তখন উনি আন্দাজ করলেন, বুঝে ফেলছেন যে ওনা অন্যদের মতো না। জিজ্ঞাসা করলেন, হযরত আপনি আমাকে কিছু নসিহত করেন। কি ধরনের নসিহত? যে মৃত্যুর কথা যখন স্মরণ হয় আমার খুব ভয় হয়, কবরের কথা যখন স্মরণ হয় আমার বড় ভয় হয়। এই ভয়টা যেন কম লাগে, কি করলে ভয়টা কমবে সেই ব্যাপারে কিছু নসিহত করেন। খলিফা সুলাইমান তাকে উদ্দেশ্য করে যখন জানতে চাইলেন, আল্লাহর ওলি বললেন, ও খলিফা, একজন মানুষ বিদেশ থেকে দেশে আসছে, উনি যদি লম্বা একটা সফর শেষ করে কামাই রুজি যা করেছেন সেই সফরে সমস্ত কিছু বাড়িতে পাঠিয়েছেন, আর ওই কামাই রুজির পয়সায় রেখে যাওয়া বাড়িটা মেরামত করে সুন্দর করে রাখা আছে, স্ত্রী সন্তানের ভরণ পোষণ সব ঠিকঠাক আছে, সফরের হালতে সে জানতে পেরেছে বাজারে কয়েকটা দোকানও আছে, চলার মতো ব্যবস্থাও আছে, থাকার মতো বাড়িও করা আছে, সমস্ত কিছু আমার জন্য রেডি করা আছে। বহুদিন পরে স্ত্রী সন্তানের সাথে সাক্ষাৎ হবে। ওই মানুষটা বিদেশ থেকে ফেরার সময় তার মনের হালত কেমন থাকবে? খুব ভালো থাকবে, আনন্দিত থাকবে। উনি বললেন, ঠিক তেমনি একজন নেককার মৃত্যুর সময় তার মনের হালত এমন থাকে। আমরা প্রত্যেকেই তো নিজের আমল নামা সম্পর্কে মোটামুটি খবর রাখি না রাখি না? ওনারা ঘুমায় গেছেন গিয়া। প্রত্যেকেই চোখ বন্ধ করলে আমাদের আমল নামা চোখে ভাসে, কে কি পাঠাইছি কি পাবো মোটামুটি একটা ধারণা আছে না? অনেকেই তো মনে করি যে হুজুর দোয়াও চাই আমরা কাছে, দোয়া করুন যে বাড়ি ঘরও বান্ধালছি, ছেলে মেয়েও বিয়া শাদী দেয়া শেষ, বিসরা আসিন সাইডে দিয়ে দিও আমি করিয়ালছি একটু একটু করে কিনতে কিনতে আমার বাহি নাই, মনের যা আশা আসিন মোটামুটি শেষ, এখন খালি মরতাল লেগেছে। বোঝা যায় বিছনা করে তো সে হোর বাড়ির যাবে খালি ঘুমাইব। খলিফা সুলাইমানকে উদ্দেশ্য করে আল্লাহর ওলি বলেন, ও খলিফা, বিদেশ ফেরত একজন সফল মানুষের মনের হালত বাড়িতে আসার জন্য যেমন আনন্দিত থাকে, একজন নেককার মানুষের ইন্তেকালের হালত এমন আনন্দিত হয়। পক্ষান্তরে আপনার রাজ্যের জেলখানার কোনো আসামি যদি মামলা কাঁধে নিয়ে পলায়ন করে আর পুলিশ তারে খুঁজতেই থাকে খুঁজতেই থাকে, আসামি যখন পুলিশের হাতে ধরা পড়ে তারে নিয়ে যখন কোর্টের দিকে আসতে থাকবে, তার মনের হালত কেমন থাকবে? যেমন তার মনের হালত থাকবে অত্যন্ত ভীত সন্ত্রস্ত, সাজা না জানি কোন ধরনের হয়, মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন। আল্লাহর ওলি বলেন, ও সুলাইমান শোনো, খেলাফতের মসনদে আছো তুমি, আল্লাহ যদি খুশি হন তোমার মরণ বড় সুখের হবে।
আর দুনিয়াতে চলতে ফিরতে যদি আল্লাহকে নারাজ করার মতো কাজকর্ম বেশি করো, ধরা পড়ার ভয় তোমার অন্তরে থাকবে। আল্লাহর বাহিনী, পুলিশ বাহিনী, ফেরেশতা বাহিনী দেখলেই তোমার ভিতরে আতঙ্ক তৈরি হবে। দুনিয়ার অন্যান্য প্রাণী আর ইনসান এক না। আমাদের সামনে বিপদের চারটা ঘাঁটি আছে। চারো ঘাঁটিতে সুখ এবং দুঃখ দুটোটাই ব্যবস্থা আছে। এক নাম্বার বিপদের ঘাঁটি হলো মালাকুল মউত, দুই নাম্বার বিপদের ঘাঁটি হলো কবরের জগৎ, তিন নাম্বার ঘাঁটি হলো হাসরের ময়দান, চার নাম্বার ঘাঁটি হলো পুলসিরাত। চারটা বিপদের ঘাঁটি পাড়ি দিতেই হবে। আল্লাহ মানো আর না মানো, ইমান আনো আর না আনো, প্রত্যেকটা মানুষের সামনেই চারোটা ঘাঁটি আছে। মৃত্যুর সময় নেককারের জন্য পুরস্কার, বদকারের জন্য সাজা। দুই আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককারের জন্য হলো পুরস্কার আর বদকারের জন্য হলো সাজা। মানুষকে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় করা হয়, ফেরেশতা বাহিনী জান কবজ করার জন্য আসে। আমার আপনার ভিতরে রুহু কেমনে আসা যাওয়া করে এই পর্যন্ত কোনো দার্শনিক খুঁজে বের করতে পারে নাই। কাফেররা নবীজিকে প্রশ্ন করলে আল্লাহ এতটুকু জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। ও হাবিব আমার, আপনি জানায়া দেন রুহু আল্লাহর একটা হুকুম মাত্র। কিছুক্ষণ আগে যেখানে বয়ান করে আসলাম, বয়ানের মাঝখানেই একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মানুষের মরণ কার কখন কোথায়, কার কখন কোথায় হবে একমাত্র জানেন কে? জবান খুলে আওয়াজ দিয়া বলেন কে? একমাত্র আল্লাহ জানেন কার মরণ কোথায় কোন হালতে হবে। একমাত্র আল্লাহ জানেন কে মরবে, কখন মরবে, কোথায় মরবে। মাহফিলে এসেছে ঘর থেকে, এশার নামাজ পড়ে প্যান্ডেলে বসেছে, ভাবছেও না দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে।
বয়ান চলতেছে, মাঝখানে শুধু মাথাটা একটা গোড়ান দিছে, দুই তিনজনে ধরে সামন থেকে নিলেন। একটু পরে আমার কাছে খবর, হুজুর উনি মারা গেছে। বসা ছিল ডান বামে যারা, তারা সহ প্রত্যেকেই ইন্না লিল্লাহ পরে তার জন্য দোয়া করেছি। এই হইল দুনিয়া। মুহতারাম হাজিরিন, দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবেই, এতে কোনো সন্দেহ নাই। সামনে বিপদের চারটা গাঁঠি আছে, ওইটা বিশ্বাস করার নামই হলো ঈমান, বিশ্বাস না করাই হলো কুফরি, বেঈমানি। বিশ্বাস করার নামই হলো ঈমান। আমাদের সামনে আজরাইল আসবেন নি না আসবে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি মরতে চাইলেও মরতে হবে, মরতে না চাইলেও মরতে হবে। মরার জন্য প্রস্তুত থাকলেও মরতে হবে, না থাকলেও মরতে হবে। কোথায় তুমি মরবা এটা তুমি জানো না। এমনকি যেই ফেরেশতায় জান কবজ করার দায়িত্বে আছেন উনিও জানেন না কে কখন মরবে। জানেন একমাত্র কে? আরো জোরে কর। আল্লাহ যখন জানান, আজরাইল তখন জানে। আল্লাহ পাকের একজন পয়গম্বর ছিলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। জিবরাইল আমিন খবর নিয়ে আসলেন, ওগো আল্লাহর নবী, সুসংবাদ গ্রহণ করেন। কিসের সুসংবাদ? আল্লাহ বলে দিয়েছেন, আজ থেকে আপনি নেকি পাবেন ডাবল, ইবাদত যত করবেন এর ডাবল নেকি পাবেন। রোজা যদি রাখেন একটা, সওয়াব পাবেন দুইটার। সুবহানাল্লাহ যদি পড়েন একবার, সওয়াব পাবেন দুইবারের। নামাজ যদি পড়েন একবার, সওয়াব পাবেন দুইবারের। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম এই এমন সুখবর সুসংবাদ পায়া খুশিতে ওনার অন্তরে লোভ ঢুকে গেল, লোভ জেগে গেল। যদি আমি একটু হায়াত এখন বেশি পাইতাম, পরকালের দৌলত কামাইতাম।
আমরা তো দুনিয়ার পেরেশানিতে বেশি, কিন্তু এই দুনিয়ায় টাকার দাম আছে, মরলে কিন্তু নেকির দাম। দুনিয়াতে দেখেন পরিবর্তন কত জায়গায় কত রকম। দেশের ভিতরে টাকার দাম, দেশের বর্ডার পার হইলেই টাকার কোনো দাম নাই, ঠিক না বেঠিক? সৌদিতে যাবেন, টাকার দাম নাই, রিয়াল বানান, রিয়ালের দাম। হাত ভর্তি পকেট ভর্তি রিয়াল নিয়ে আপনি লন্ডনে যাবেন, রিয়ালের কোনো দাম নাই, পাউন্ড বানাতে হবে। ওইখান থেকে আমেরিকায় যান, ডলার ছাড়া দাম নাই। এই পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হব, একমাত্র নেকির দাম, আর কোনো দাম নাই। যার যত নেকি বেশি তার তত বিলাসিতা হবে বেশি। এজন্যই সাহাবীরা কোন কাজে নেকি পাওয়া যায় পাগল পারা হয়ে যাইতেন, নেকি কামানোর জন্য পাগল থাকতেন, কেমনে বেশি নেকি পাওয়া যায়। নবীজি শিখাইয়া দিছেন যে আগে আগে মসজিদে আসবে তারে উট কুরবানির সওয়াব দেওয়া হবে। প্রতিযোগিতা শুরু হয়ে গেল, মসজিদের পাশাপাশি বাড়ি ঘর বান্ধা শুরু হয়ে গেল, যেন আগে আগে মসজিদে আসা যায়। আল্লাহর নবীর সাহাবীরা সওয়াব কামানোর জন্য এতটাই পাগল পারা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, প্রতিটা কদমে নেকি হয় মসজিদে যারা আসে। তখন আবার সাহাবীরা বাড়িঘর ভেঙ্গে ভেঙ্গে দূরে দূরে নেওয়া শুরু করলেন। বেশি কদম দিয়া মসজিদে আসলে নেকি বেশি মিলবে। আল্লাহর নবীর সাহাবীদের দিল নেকির পাগল দিল। ইদ্রিস আলাইহিস সালাম নেকি কামানোর লোভ ওনার অন্তরে ঢুকে গেল। হায়াত যদি একটু বেশি পাই, যেহেতু ডাবল সওয়াব পাবো, এখন বেশি দিন করলে আরো লাভ। ও ভাই জিব্রাইল, আমাকে একটু হায়াত কি বাড়ানোর সুবিধা আসেনি? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এই অধিদপ্তর, এই বিভাগ তো আমার আন্ডারেই না। হ্যাঁ, আপনার জন্য আমি এতটুকুন করতে পারি, যার আন্ডারে, যেমন আজরাইল আলাইহিস সালামের আন্ডারে হলো জান কবজ করা না করা, তার অফিসে আপনারা নিয়ে যাইতে পারি, ওইখানেই দরখাস্ত করে বাড়ানোর সুযোগ থাকলে বাড়াইবেন। জিব্রাইল আলাইহিস সালামের ডানার উপরে বসাইয়া আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে এক টান দিয়া নিয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ, এক টানে চতুর্থ আসমান।
আজরাইল আলাইহিস সালামের অফিসের সামনেই বসায় রাখলেন ইদ্রিস পয়গাম্বরকে। আপনি বাহিরে বসেন, আমি ভিতরে যাই, গিয়া দেখি হালত কি। যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম ঢুকলেন, আজরাইলের চেয়ে জিবরাইলের সম্মান কম না বেশি? এটা জানেন না মনে হয়। সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার জিবরাইল আমিন, ওনাকে দেখেই সম্মান দেওয়া। বস আপনি কি ব্যাপার? যে আসছি আমার কোনো কাজে না, আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের কাজে। আল্লাহ তাআলা উনাকে সুসংবাদ দিয়ে আমারে পাঠাইছেন, নেকি যা করবেন তার ডাবল সওয়াব পাবেন, এই সংবাদ নিয়ে গেলাম। উনি তো হায়াত বাড়ানোর জন্য দরখাস্ত দিয়া বসলেন, তার মরণ কবে হবে, হায়াত কি পরিমাণ বাকি আছে, হালত কি, দেখার জন্য বোঝার জন্য আসলাম আমি ভিতরে। আজরাইল আলাইহিস সালাম প্রতিদিনের লিস্টের দিকে যখন তাকালেন, তাকাইয়াই তিনি জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, এই মুহূর্তে আল্লাহর নবী ইদ্রিস কোথায়? এই মুহূর্তে তো ইদ্রিস আলাইহিস সালাম আপনার অফিসের সামনে বসা, চতুর্থ আসমানে আপনার অফিসের সামনে বসা। জিবরাইল আমিনের এই কথা শুনে আজরাইল এক চিৎকার মারলেন, আল্লাহু আকবার বলে চিৎকার মেরেছেন। কি হলো, চিৎকার কেন মারলেন? যে আমার কাছে আজকে যারা যারা ইন্তেকাল করবে, যে যে হালতে লিস্ট জমা হয়ে গেছে, ওইখানে ইদ্রিস পয়গম্বরের নামও আছে। আমি আজীব হয়ে চিন্তা করে গিয়েছিলাম, তিনটা কথা একসাথে মিলবে, কে মরবে, কোথায় মারা যাবে, কখন মারা যাবে, সময়, জায়গা, ব্যক্তির নাম। কে মরবে তার নাম কি, কোন জায়গায় মরবে, জায়গাটা কোনটা, ব্যক্তিটাকে, সময়টা কখন, তিনটা মিলতে হবে। কে মরবে, কোথায় মরবে, কখন মরবে। ইদ্রিসকে চিনলাম আল্লাহ পয়গম্বর, সময় বুঝলাম কিছুক্ষণ পরেই, কিন্তু চতুর্থ আসমানে ওনার ইন্তেকাল হবে, আমি চিন্তায় পড়ে গেছিলাম, যদি জায়গা না মিলে ইদ্রিসের তো মরণ হবে না। চিন্তায় পড়ে গেলাম। এখন বুঝতে পেরেছি যার মরণ যেখানে হবে আমি আজরাইলের নিতে হবে না, আল্লাহ তারে কোনো না কোনো উসিলায় তারে সেখানে পৌঁছায়া দিবেন।
মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিন থেকে বিদায় হতেই হবে। এক নাম্বার মরণের গাটি। এই মরার গাটিটা সুখেরও আছে, দুঃখেরও আছে। আমরা কি দুঃখের চাই না সুখের? ফিসেরা ঘুমো দাদা। আমরা সকলেই বলি দুঃখের না সুখের? আল্লাহ যেন আমাদেরকে ভালো মৃত্যু দেন, বলুন আমিন। মরতে হবেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ যেন জান্নাতি মরণ দেন। মরণ তো লাগবে। অনেক নাফরমান এমন আছে, গুনাহ করতে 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 মরে গেল। কেউ আছেন নেকি করতে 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 মরে গেল। শেষ ভালো যার, সব ভালো তার। একটা কথা আছে না, শেষ আমলের উপরে ফয়সালা আল্লাহ তাআলা কারো কারোর জন্য শেষ আমলটার উপরে ফয়সালা করে দিবেন। কোন কোন বান্দার ক্ষেত্রে ফেরেশতারা বলবেন, আল্লাহ তার আমল নামার শেষ হালত, তারে কোন হালতে আনছি, যেমন আজকে মাহফিল থেকেই বিদায়, কোন হালতে আনছো? কোরআন হাদিসের ওয়াজ শুনতেছিল, আলেমদের চেহারার দিকে তাকায়া ছিল, এই হালতে নিয়ে আসছি। হতে পারে এই উসিলায় আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য সব সময় জীবনের বেশিরভাগ সময় নেক কাজে, ভালো কাজের সাথে লাগায় রাখা। আল্লাহ কবুল করেন, বলুন আমিন।